যারা বাজরিগার পাখি পালন করেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ হচ্ছে আজকের ভিডিওটিতে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয়টি আসলে সব পাখালের সাথেই ঘটে থাকে। বাজরিগার পাখিরা কিন্তু অনেক ভালো ডিম বাচ্চা করে। দেখা যায় পাখিরা আটটা থেকে দশটা পর্যন্ত সর্বোচ্চ ডিম দিয়ে থাকে অনেক পাখি। কিন্তু অনেক সময় দেখা যায় যে কিছু পাখি থাকে যে প্রথম দিকে তারা খুব ভালোভাবে ব্রিডিং করেছে, খুব ভালো ডিম বাচ্চা করেছে, কিন্তু একটা সময় গিয়ে দেখা যায় যে তারা খুব কম সংখ্যক ডিম পাড়ছে, বা অনেক পাখি হচ্ছে শুরুতেই খুব কম সংখ্যক ডিম পেড়ে থাকে। আবার হচ্ছে দেখা যায় একটা দুইটা ডিম দেয়, দেওয়ার পর ওই ডিমগুলোতে বাচ্চাও থাকে না বা হচ্ছে ডিমগুলো ফুটেও না। দেখা যায় মেয়ে পাখিটা দীর্ঘদিন ধরে তা দেয়, একটা সময় গিয়ে মেয়ে পাখিটা ডিমটা নিজেই ভেঙে ফেলে, কারণ হচ্ছে সেই ডিমের মধ্যে কোনো বাচ্চা জমেনি বা হচ্ছে বাচ্চা নেই, ডিমটা ফুটবেও না। আবার অনেক সময় এরকমও দেখা যায় যে বাজরিগার পাখি দেখা যায় প্রথমবার ডিম দিয়েছে কিন্তু একটা বা দুইটা দিয়েছে, এর থেকে বেশি আর ডিম দিচ্ছেই না তারা। তা আসলে এই বিষয়গুলো কেন হয়, কী কারণে হয়, এরকম হলে করণীয় কি, এই সম্পর্কে আজকের ভিডিওটিতে বিস্তারিত বলবো। প্রথমেই হচ্ছে বলবো বাজরিগার পাখি কেন কম ডিম পাড়ে। তো এই কম ডিম পাড়ার পেছনে আসলে অনেকগুলো কারণ থাকতে পারে। যেমন হচ্ছে আপনি যে জোড়াটি নির্বাচন করেছেন সেই জোড়াটির হতে পারে যে ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেল, খনিজের অভাব রয়েছে, তাদের পুষ্টিগুণের অভাব রয়েছে। কারণ হচ্ছে পুষ্টিগুণের যদি অভাব থাকে, পাখির শরীরে যদি কোনো ভিটামিনের ঘাটতি থাকে, তাহলে সেই পাখি কিন্তু দেখা যায় দীর্ঘদিন ধরে ডিম দিতে চায় না, বা হচ্ছে ডিম দিলেও সেই ডিমগুলো ভালোভাবে জমে না, বা ডিমের সংখ্যাও কিন্তু পরিমাণের সংখ্যাও কিন্তু অনেকটা কম হয়। তো পাখির মধ্যে যদি কোনো ঘাটতি থাকে সে কারণেও কিন্তু পাখি হচ্ছে ডিম কম দিতে পারে। এছাড়াও সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হচ্ছে খাবার দাবার। পাখির খাবার দাবারের মাধ্যমেই আসলে কিন্তু দেখা যায় পাখির প্রজননটা সুন্দরভাবে হয়ে থাকে। তো পাখির খাবার দাবার বিষয়টা যদি এমন হয় যে পাখাল শুধুমাত্র পাখিকে সিট মিক্সই খেতে দেয়, সিট মিক্স ছাড়া আর কোনো খাবার খেতে দেয় না, পাখি কিন্তু সিট মিক্স ছাড়া নানা রকমের খাবার খায়। তো অনেক পাখালরা যেটা করে থাকে যে শুধু সিট মিক্স খেতে দেয়। আসলে সিট মিক্স পাখির রেগুলার খাবার হলেও পাখির শরীরের যে পুষ্টিগুণটা রয়েছে, যে ঘাটতিগুলো দেখা দেয় সেগুলো সব পূরণ করার জন্য সিট মিক্সের পাশাপাশি বিভিন্ন ধরনের খাবার দেয়া কিন্তু পাখির জন্য প্রয়োজন। তো সেগুলো যদি দিয়ে না থাকেন, যেমন হচ্ছে পাখি শাকসবজি খায়, ফলমূল খায়, এক ফুড সফট ফুড খায়, এগুলো কিন্তু পাখির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এগুলো যদি কেউ না দিয়ে থাকে যে শুধু সিট মিক্স খাওয়ায়, তো সেক্ষেত্রেও কিন্তু দেখা যায় পাখি ডিম দিতে চায় না, বা ডিম দিলে ডিমের সংখ্যা খুবই কম হয়, বা ডিমগুলো হচ্ছে জমে না, বা পাখি নিজেই একটা সময় ডিম দিতে গিয়ে দেখা যায় স্ট্রেসের কারণে সে নিজেই নিজের ডিমগুলো খেয়ে ফেলে বা ভেঙে ফেলে ফেলে দেয় হাঁড়ি থেকে। এই কম ডিম দেওয়ার পেছনে আরও একটি কারণ রয়েছে, সেটি হচ্ছে পাখির প্রাইভেসি প্রবলেম।
অনেকেই হচ্ছে পাখিকে প্রাইভেসি দিতে চায় না, তাছাড়া হচ্ছে পাখির খাঁচা একটা নির্দিষ্ট জায়গায় সেট করে না, দেখা যায় যে দিনের বেলা এক জায়গায়, রাতের বেলা অন্য জায়গায় নিয়ে যায়, বা হচ্ছে বাসায় অনেকে পাখি পালন করে, অনেকে সবাই কিন্তু ছাদে বা বারান্দায় না, অনেকে বাসায় পালন করে। দেখা যায় বারান্দায় পালন করলেও ঘরের সদস্যরা বারবার কিন্তু পাখির খাঁচায় গিয়ে উকিঝুঁকি মারে। তো এই উকিঝুঁকি মারার কারণে দেখা যায় পাখি ম্যাক্সিমাম টাইমই একটা স্ট্রেসের মধ্যে দিয়ে যায়। তো যার ফলে দেখা যায় এর কারণেও কিন্তু পাখি ডিম কম পাড়ে। কারণ হচ্ছে তার ডিমের প্রতি যে মনোযোগটা থাকার কথা সেটাই সে হারিয়ে ফেলে। তো পাখিকে আসলে প্রাইভেসি না দিলে বা হচ্ছে পাখির খাঁচাটা ভালো জায়গায় সেট না করলে এমনও হয় যে অনেকে খাঁচা যেখানে সেট করে সেখানে ইঁদুর, তেলাপোকা, টিকটিকি, কুকুর, বিড়ালের আসা যাওয়া থাকে, সেগুলো দেখেও কিন্তু ভয়, পাখি ভয়ে থাকে। তো যার ফলে দেখা যায় পাখি ডিম পারলেও সেগুলো খেয়ে ফেলে, ভেঙে ফেলে, বা হচ্ছে খুবই কম পরিমাণে ডিম দেয় সে ভয়ের কারণে। দেখা যায় পরবর্তী একটা দুইটা ডিম দেয়, দেওয়ার পর পরবর্তী ডিমগুলো সে আর দিতে চায় না। তো এবার আসি যে পাখি প্রথম দিকে খুব ভালোভাবে ডিম দিয়েছে, ডিম বাচ্চা করেছে, এরপর দেখা যায় হুট করে পাখি শুধু একটা বা দুইটা ডিম দিচ্ছে, এর বেশি দিচ্ছে না কেন? আসলে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে এই ভুলটা অনেক পাখালরাই করে থাকে। পাখি যখন একবার আপনি ব্রিড করাবেন, এরপর হচ্ছে কমপক্ষে পাখিকে এক দেড় মাস হচ্ছে রেস্ট দেওয়া প্রয়োজন। সবচাইতে ভালো হয় যদি আড়াই মাস বা তিন মাস রেস্ট দেওয়া যায়, তাহলে কিন্তু পরবর্তীতে খুব ভালো রেজাল্ট পাখি থেকে পাওয়া যায়। কিন্তু হচ্ছে কমপক্ষে এক থেকে দেড় মাস পাখিকে রেস্টে দিতে হবে। তো রেস্টে দেওয়ার বিষয়টা হচ্ছে অনেক যারা প্রথম দিক দিয়ে পাখি পালন করছেন বা অনেকেই হচ্ছে চায় যে পাখি বারবার ডিম দিবে, বাচ্চা করবে। আসলে পাখি বারবার ডিম দিলে যে বারবার বাচ্চা ফুটবে ব্যাপারটা ঠিক এমন না। কারণ হচ্ছে আপনি বারবার পাখি থেকে ডিম নিতে পারবেন, কিন্তু ওই ডিমগুলোতে দেখা যাবে বাচ্চা থাকবে না বা ডিমগুলো ফুটবে না। কারণ হচ্ছে পাখিকে আপনি যদি রেস্টে না দেন তাহলে সেই পাখি পরবর্তীতে ডিম দিলে সেগুলোতে কোনো বাচ্চা থাকবে না। তো পাখিকে কিভাবে রেস্টে দিতে হয় সেটা এই ভিডিওতে বলছি না, কারণ হচ্ছে সে রিলেটেড অলরেডি ভিডিও চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেটা দেখলেই হচ্ছে বিস্তারিত বুঝতে পারবেন। পাখিকে রেস্টে না দিয়ে যদি আপনি এইভাবেই রেখে দেন, ধরেন খাঁচায় রেখে দিলেন, পাখি ডিম দিয়েছে, ডিম থেকে বাচ্চা ফুটিয়েছে, বাচ্চা বড় হয়ে গেছে, এরপর যদি আপনি পাখিকে আলাদা না করে সেখানে রেখে দেন, ছেলে পাখি মেয়ে পাখিকে রেখে দেন, তাহলে দেখা যাবে পরবর্তীতে তারা খুব দ্রুতই কিন্তু ডিম পেড়ে দিবে, ডিমের সংখ্যাও কম হবে, আর যে ডিমগুলো দিবে সেগুলোতে কোনো বাচ্চা থাকবে না, আর পাখিও কিন্তু সেগুলো তো তা দিতে দিতে দুর্বল হয়ে যাবে। তো এই রেস্টের অভাবেই আসলে কিন্তু দেখা যায় প্রথমবার ব্রিড করার পর পরবর্তীতে যখন ব্রিড করে পাখি, পরবর্তীতে যখন পাখি ডিম দেয় তখন কিন্তু পাখি একটা বা হচ্ছে দুইটা ডিম দেয়, এর বেশি ডিম দেয় না। তো অনেকে হচ্ছে এটা নিয়ে যে চিন্তায় থাকেন এক বা দুইটা কেন ডিম দেয়, আসলে আপনি যেটা করতে হবে পাখিকে ভালোভাবে রেস্টে দিয়ে পাখির ব্রিডিং কোর্সটা কমপ্লিট করিয়ে তারপর হচ্ছে পাখিকে আবার জোড়া দিতে হবে, অর্থাৎ হচ্ছে আবার ব্রিডে দিতে হবে, তাহলে কিন্তু আপনি আবার সেই প্রথমের মতো রেজাল্ট পাখি থেকে পাবেন। তো সেক্ষেত্রে আসলে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার পাখিটি ডিস্টার্ব আছে নাকি আপনার পাখির কোনো সমস্যা আছে, নাকি সে অপেক্ষা করছে তার পরবর্তী ডিমগুলো দেওয়ার জন্য। যে অনেক পাখি যেটা বললাম যে একসাথে কয়েকটা ডিম পাড়ার পর তারপরে কিন্তু তা দেয়াটা শুরু করে। তো বিষয়গুলো হচ্ছে আপনার নিজ থেকে হচ্ছে দেখতে হবে যে আসলে আপনার পাখির ঠিক কী কারণে ডিমে তা দিচ্ছে না বা ভেঙে ফেলছে। এবার আসি পাখি ডিমে তা দেয় না কেন, বা হচ্ছে ডিম দিয়ে ডিম ভেঙে ফেলে, খেয়ে ফেলে বা ফেলে দেয় কেন। এই বিষয়গুলো হচ্ছে যদি পাখিকে প্রাইভেসি না দেন, পাখির খাঁচাটা একটি নির্দিষ্ট জায়গায় সেট না করেন, বা হচ্ছে পাখির খাবার দাবারের বিষয়টা যদি খেয়াল না রাখেন, তাকে যদি সিড মিক্সের পাশাপাশি অন্যান্য খাবার না দেন, তার শরীরের যদি পুষ্টি ঘাটতি থাকে, সে যদি স্ট্রেসে থাকে, তাহলে কিন্তু এই জিনিসটা হয়। দেখা যায় পাখি ডিমের ডিমের প্রতি অমনোযোগী হয়, যার ফলে পাখি ডিমে তা দিতে চায় না বা হচ্ছে ডিম খেয়ে ফেলে বা ভেঙে ফেলে। তবে একটা বিষয় সেটা হচ্ছে বাজরিগার পাখি কিন্তু ডিম দেওয়ার পর একটা বা দুটো দেওয়ার পর সাথে সাথে কিন্তু পাখি তা দেয় না। পাখি কিন্তু দেখা যায় ম্যাক্সিমাম পাখির ক্ষেত্রে এটা হয় যে তিনটা বা চারটা ডিম দেওয়ার পরে কিন্তু তা দেয়া পাখি শুরু করে। তো পাখি থেকে যদি ভালো রেজাল্ট পেতে চান তাহলে অবশ্যই হচ্ছে শুরুটা যেভাবে করতে হবে সেটা হচ্ছে ভালো এক জোড়া পাখি দিয়ে শুরু করতে হবে। অর্থাৎ আপনি যে জোড়াটি নির্বাচন করবেন সে জোড়াটি ঠিক আছে কিনা, সুস্থ আছে কিনা, তাদের কোনো রোগে আক্রান্ত কিনা, তারা ঠিক আছে কিনা, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এরপর হচ্ছে আপনি যে পাখিটা নিয়েছেন, যে জোড়াটা নিয়েছেন সেটার বয়স ঠিক আছে কিনা, ছেলে পাখি মেয়ে পাখি ঠিক আছে কিনা, তাদের মধ্যে বয়সের যে গ্যাপটা সেটা ঠিক আছে কিনা, বা দুজনেই হচ্ছে মুডে আছে কিনা, তারা দুজনেই সুস্থ আছে কিনা, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। তারপর হচ্ছে পাখিকে ব্রিডে দেওয়ার আগে পাখিকে ভালো করে ব্রিডিং কোর্সটা কমপ্লিট করে তারপরে হচ্ছে পাখিকে ব্রিডে দিবেন। তাহলে কিন্তু আপনারা পাখি থেকে যেই আশাটা করছেন যে পাখি ভালো ডিম বাচ্চা করবে, বেশি বেশি ডিম দিবে, তারপর হচ্ছে প্রত্যেকটা ডিম থেকে বাচ্চা ফুটবে, বাচ্চাগুলো সুস্থ সবল হবে, তাহলে কিন্তু সেটাই হবে। তো যেটা করতে হবে সেটা হচ্ছে ভালো একটা জোড়া নির্বাচন করতে হবে, আর হচ্ছে পাখিকে অবশ্যই ভালো একটা পরিবেশ দিতে হবে। এছাড়া পাখির খাবার দাবারটা খেয়াল রাখতে হবে।